আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা যে যেমনই থাকি না কেন, সৃষ্টিকর্তা আমাদেরকে যেমনই রাখুক না কেন, যে কোনো পরিস্থিতিতেই মহান আল্লাহ তাআলার প্রতি আমাদের শুকরিয়া আদায় করা উচিত। কারণ আল্লাহ তাআলা এখন আমাদেরকে যে পরিস্থিতিতে রেখেছেন, চাইলে এর চেয়েও খারাপ অবস্থায় রাখতে পারতেন। তো আলহামদুলিল্লাহ যেমন অবস্থাতেই থাকি না কেন, তার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু পরোটা বানিয়ে নিয়েছি, একজনের সাহায্যে অবশ্য, আমি বানাইনি। তো আমি যখন খুব বেশি ব্যস্ত থাকি বা আগামী দিনগুলো আমার ব্যস্ততায় কাটবে এরকম যখন বুঝতে পারি, তখন এইরকম বেশি পরিমাণে পরোটা বা রুটি বানিয়ে নিয়ে ফ্রোজেন করে রাখি। যেহেতু বেশিরভাগ দিনই সকালের নাস্তায় রুটি বা পরোটা থাকে, তাই রুটি পরোটাটা স্টোরেজ করে রাখলে ভালো হয়। এখন এই যে নকশি কাঁথাটা দেখতে পাচ্ছেন, ভিডিওর এই অংশটা বেশ কয়েকদিন আগের করা। এই কাঁথাটার একটা অংশ ভিডিও করে সেলাইয়ের চ্যানেলে যখন আপলোড করেছিলাম, তখন কিন্তু বেশ সাড়া পেয়েছিলাম। অনেক আপুরা এত এত রিকোয়েস্ট করেছিলেন কাঁথাটার ফুল ভিডিও দেখানোর জন্য, পুরো কাঁথাটা যেন আমি একটু সুন্দর মতো দেখাই। অনেকেই বলেছেন যে এই রকম ডিজাইন দিয়ে কাঁথা সেলাই করতে চান। তো এটা তো খুবই গর্জিয়াস একটা নকশি কাঁথা, সেলাই করতে অনেক সময় লেগেছে। আর আমি এমনিতেও খুব কম সেলাই করি, আর যাই করি না কেন খুবই স্লো, খুব আস্তে আস্তে সেলাই করি।
এ কারণে দেখা গেছে এই কাঁথাটা শেষ করতে আমার অনেক সময় লেগেছে। তো বেশ কয়েকদিন যাবৎ অনেক অনেক রিকোয়েস্ট পাচ্ছিলাম, তাই তাড়াহুড়ো করে হরদম একদম কয়েকদিন হরদম আমি এই কাঁথাটাকে সেলাই করেছি আর অবশেষে শেষ হয়েছে। ভিডিও শেষে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আজও আমি সারাদিনে বেশ কয়েকবার সেলাই করেছি, এমনকি রান্না করতে বসেও সেলাই করেছি। তো যাই হোক, ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। সারাদিনে আজ তেমন কোনো কাজই হয়নি, শুধু সেলাই ছাড়া। আর মনটা এত বেশি খারাপ যে কোনো কাজ করার ইচ্ছেও নেই, কোনো কিছু করতে ভালো লাগছে না। মাঝে মাঝে ভাবি যে সংসার জীবনটা আসলে কী, শরীর মন কিছুই বোঝে না। শরীর ভালো আছে কি না, মন ভালো আছে কি না, ওসবের কোনো ধার ধারই নেই এই সংসার। সংসারের কাজ করতেই হবে। আমি যেমন থাকি, আমার মন যেমন থাকুক, শরীর যেমন থাকুক। গত 6টা মাস যাবৎ অগ্নি পরীক্ষা চলছে আমার। জীবনে এত খারাপ সময় আর কখনোই আসেনি। এতটাই খারাপ সময় পার করছি যে আর ধৈর্য রাখতে পারছি না। দিনরাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যে হায় আল্লাহ, আমাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করুন। কাজ করতে করতে ক্লান্তি আসবে, এটাই তো স্বাভাবিক। আবার যখন মন বা শরীর খারাপ থাকে তখন তো হাত পা লড়তেই চায় না। কিন্তু আবার যখন কাজ করা একবার শুরু করে দেই তখন মনে হয় সংসারের কাজের মধ্যেই হয়তো সকল সুখ, সকল শান্তি। আসলে কাজটা হচ্ছে উপভোগের বিষয়। মনে প্রশান্তির সাথে যদি কাজটা করা যায় তাহলে খুব বেশি পরিশ্রম লাগে না। মনে যদি উৎসাহ থাকে যে না, আমি কাজটা করব, এই কাজটা আমাকে শেষ করতে হবে, হ্যাঁ, তাহলে দেখা যাবে দ্বিগুণ স্পিডে কাজটা হয়ে যাচ্ছে, খুব বেশি ক্লান্তি বা পরিশ্রম যাচ্ছে এরকম মনে হচ্ছে না। আজ সারাদিনে একবারও বৃষ্টি হয়নি, তবে বেশ কয়েকবার আকাশ মেঘে ঢেকে গিয়েছিল। এই রোদ আর মেঘের খেলা এটা আমি প্রতিদিনই দেখি আর প্রায় ভিডিওতেই বলি, এটা দেখতে যে আমার কি ভালো লাগে। তো ছাদে গিয়েছিলাম কাপড় আনতে, এখন দুপুরের সময়, তারপরও দেখলাম যে আকাশ মেঘে ঢেকে গেছে, হয়তো বৃষ্টি আসতে পারে, এটা ভেবে ছাদে গিয়ে কাপড় আনতে গেলাম আর দেখলাম না, আবার রোদ চলে এসেছে। তো আকাশটা এত সুন্দর ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। মনটা হয়তো অনেক খারাপ, তারপরও দেখা যায় আকাশের দিকে তাকালে মনটা ভালো হয়ে যায়।
তো এরই মাঝে দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি। মেয়েকে বলেছিলাম ঘুমাতে, না সে এখন ঘুমাবে না, সে এখন খেলবে। তো এই খেলনাটা বেশ কয়েকদিন আগেই আনা হয়েছিল, তো প্যাকেটের মধ্যেই ছিল। উপরের যে একটা প্লাস্টিক ছিল ওটা খুলে ফেলেছিল আমার মেয়ে অথবা ছেলে, দুইজনের একজন এই কাজটা করেছে। তো এতে এই খেলনার মানে যে বক্সিংয়ের সিস্টেমটা, ওটার সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। তো আজ এজন্য মানে খুলেই দিলাম একেবারে, যে একবারে খুলেই তারপর খেলা করো। বক্সের মধ্যে যেহেতু ধুলাবালি ঢুকে যাচ্ছে প্লাস্টিকের কাভারটা খুলে ফেলায়। তো মেয়ে কিছুক্ষণ খেললো, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর এই যে নকশি কাঁথার আর বাকি কাজটুকু করছিলাম। তো আগেই বলেছি নকশি কাঁথার এই ভিডিওটা কিন্তু বেশ আগের, মানে কয়েকদিনে আমি করেছি, এটা শেষ পর্যায়ে। তো এটাও যখন শেষ হয়েছিল আমি সাথে সাথেই কিন্তু আমার সেলার চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে চাইলে আমার সেলার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি আমার সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। এখানে আমি দুইটা গাছ এনেছিলাম, তো একটা তো লাকি ব্যাম্বো আর আরেকটা হচ্ছে জবা হলুদ রঙের, যেটাকে আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম, তো পেয়েছি, তাই নিয়ে এসেছি। এই টবটাতে আমি লাকি ব্যাম্বোটা লাগাবো। এটা যেহেতু ইনডোর প্লান্ট, এটা এখানে রাখবো, হয় ঘরে কিছুদিন আর বারান্দার এই জায়গাটাতে কিছুদিন। আর জবাটাকে ছাদে লাগাবো। আজ শুধু লাকি ব্যাম্বোটাই এখানে লাগাবো। এখানে আমার বেশ কিছু মাটি রেডি করা আছে। একটা টব রেডি করেছিলাম গাছ বোনার জন্য, তো ওটার মধ্যে আর গাছ লাগানো হয়নি। একটা গাছ মারা গিয়েছিল, পরবর্তীতে আর লাগানো হয়নি। সেই মাটিগুলো দিয়েই এখানে গাছটাকে সেট করে ফেলবো। আর জবাটাকে অন্য কোনো দিন ছাদে লাগিয়ে নিব। আসলে এই সময়টা আমার খুবই ব্যস্ততম আর বিপদের সময় যাচ্ছে। বাড়িতে খুব একটা থাকাও হচ্ছে না, তারপরও ফাঁকে ফাঁকে বাড়ির কিছু কাজ করছি আর ভিডিও করছি। ভিডিও করার মতো যে একটা মন মানসিকতা দরকার সেটাও আমার এখন আর নেই, মানে মনটা এতটাই খারাপ। তো যাই হোক, এই ছিল আজকের আয়োজন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।